আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. দেখেন আপনাদের মাঝে আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, পটলের ছোকলার ভর্তা। এটা খেতে খেতে কিন্তু অনেক মজা। জানি না কে কে এটা খেয়েছেন কিনা, কিন্তু আমি এটা যখনই পটল আনি চোকলা ফেলে নিয়ে, পটলও খাওয়া যায় চোকলাগুলোও খাওয়া যায়, তাই আমি রেখে দিই সব সময়। তো চোকলাগুলো আমি রেখে দিয়েছি, রেখে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলোর সাথে আমি কি কি ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভালো করে ধুয়ে হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, তারপরে কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ। এটাতে আমি চিংড়ি মাছ ব্যবহার করব দুই তিনটা, আপনারা চাইলে না করলেও পারেন। আবার এটার সাথে শুটকিও ব্যবহার করা যায়, শুটকি যে কোনো শুটকি এটার সাথে দিলে খেতে মজা হয়। তারপরে দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করব, চিংড়ির ফ্লেভারটা খুব সুন্দর, তাই এটা দেব। আমি চার পাঁচ টুকরা চিংড়ি নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখেন আমার ঢাকনাটা কিন্তু বিদেশি, কোন দেশে সেটা বলবো না। এখন ঢাকনা তুলে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। একটা কড়াই আছে আমার, দেখেন কত সুন্দর, এদিকে ধাক্কা দিলে ওদিক চলে যায়, ওদিকে ধাক্কা দিলে এদিক চলে যায়। এটা আমি বাইরের রাষ্ট্র থেকে এনেছি অর্ডার দিয়ে, হেভি দাম এটার, বুঝছেন। দিয়ে দিচ্ছি হালকা একটু তেল। এই তেলটার মধ্যে দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে ভাজা ভাজা করবো। একদম পানিটা শুকিয়ে গেছে, তেলটার মধ্যে ভাজবো সুন্দর করে, দেখুন তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে সম্পূর্ণটা। এখন আমি শিলপাটায় নিয়ে ভালো করে এগুলোকে বেটে নেব।
আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক, টিকটক থেকে দেখলে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার সাথে থাকবেন। দেখুন আমার ভর্তাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে করা, প্রায় একটু বাকি আছে। সুন্দর একটা কালার আসছে, দেখেন কত সুন্দর। সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি উপরে একটা চিংড়ি মাছ। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন, না হলে এটা যে মজা একটা সুস্বাদু খাবার, এটা আপনারা মিস।